বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা আসছি ঘোরার জন্য। আজকে সকলে মিলে ঘুরতে আসছি। সেটা হলো আমাদের বাড়ির প্রায় পাশেই, এটা সালথা থানা, আটঘর ইউনিয়নের পুটিয়া বাজার। তার পাশে একটা এলাকা আছে, সেটার নাম হলো কুষ্টিয়ার চক বলে সবাই। সেখানে ঘুরতে আসছি। আগে এই পরিবেশ ছিল না, এখন এই সুন্দর পরিবেশ করা হয়েছে। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, সবকিছু মিলে দিলে জায়গাটা অনেক সুন্দর, ভালো লাগছে আসলে। অনেক আগে থেকে আসবো আসবো ভাবি, কিন্তু আসতে পারি না, সময় হয় না। তো এখন সকলে মিলে আসছি। ছেলে মেয়ে এখানে বসছে, ওরা অনেক খুশি। তো পানির উপরে এখানে যে বসার সুন্দর ব্যবস্থা করা হয়েছে। ছেলে খুশি, মেয়েও খুশি।
এটা
ছেলে মেয়েরা অনেকদিন ধরে বলতেছে যে ঘুরতে যাব ঘুরতে যাবো, আসলে ওইভাবে যাওয়া হয় না।
দাও ঢুকো।
তো আজকে একটু সময় বের করলাম, তারপরে ওদেরকে নিয়ে আর কি এখানে ঘুরতে আসলাম। ওরাও অনেক খুশি হয়েছে, আনন্দ পেয়েছে। আমাদের বাড়ি থেকে অত দূর না, হয়তো মোটরসাইকেলে 20 মিনিট লাগে, 15-20 মিনিটের মতো সময় লাগে। তারপরে এখানে আসলাম, আসে দেখলাম এর আগে অনেক, যখন অনেক পানি ছিল তখন আরও ভালো লাগতো। এখন তো পানি অনেক কমে যাইতেছে না, তারপরেও পানি বেশি হলে পরে তখন ভালো লাগে, ভালো দেখা যায়। ওইখানে ফুচকা খাইলাম, ফুচকা খাওয়া দাওয়া হইলো। ফুচকা খাওয়ার শেষে এখানে আসলাম নৌকায় ওঠার জন্য। নৌকায় ওঠার জন্য দামাদামি করলাম। নৌকালা আমাদের নিয়ে ঘুরবে আধা ঘন্টা, 300 টাকা চাইলো। পরে আমি 100 টাকা বললাম, পরে হলো না, পরে একটু বললো আর 20 টাকা দিয়েন।
দাঁড়াও।
পরে আমরা চিন্তা করলাম যে আসলে আমরা তো উঠবো, কিন্তু এখানে ছেলে মেয়ে আছে, এরা উঠতে চাইতেছে, এই জন্য উঠলাম।
হ্যাঁ,
আর 20 টাকা দিয়ে উঠলাম। ওঠার পরে নৌকায় ঘুরলাম।
ধরো।
তো নৌকা ঘুরলাম, দেখলাম এখানে পরিবেশটা আসলে অনেক সুন্দর, একেবারে পড়ন্ত বিকেল, সময়টা খুব ভালো ছিল, আবহাওয়াটাও ভালো ছিল, মানে খুবই সুন্দর জায়গাটা।
তাহলে আকাশটা ক্লিয়ার।
আপনারা আসবেন এখানে ঘুরবেন। যাই হোক, এরপরে হলো শাপলা তোলার পালা। এখানে 120 টাকা দিয়ে নৌকায় উঠছি, ভাবলাম যদি কিছু শাপলা নেওয়া যায়। ছেলে মেয়ে দুজনেই ওরাও শাপলা তুললো, ওদের ছবিও তোলা হয়েছে। শাপলা উঠানো হলো। শাপলা উঠানোর পরে এখন চলে যাব। তা ভাবলাম যে শাপলা যেগুলো উঠাইছে মোটামুটি 30-40 টাকা যাবে, ওরকম দাম যাবে। তা চিন্তা করলাম যে 120 টাকা দিয়ে নৌকায় উঠছে, ওখান থেকে যদি 20-30 টাকা যে টাকাটা সেভ হয় এটাই ভালো। টাকাটা সেভ হলো, শাপলাও তোলা হলো, ঘোরাও হলো, সবকিছু মিলে দিলে আলহামদুলিল্লাহ ঘুরছি, অনেক ভালো লাগছে। আপনারা এখানে আসবেন, আমরাও আবার আসবো ইনশাল্লাহ। চিন্তা ভাবনা করেছি যে আমরাও মাঝে মাঝে আসবো, আপনারা আসবেন, ঘুরবেন, দেখবেন। খুবই জায়গাটা খুবই ভালো, খুবই সুন্দর, মনোরম পরিবেশ আছে, শান্তশিষ্ট জায়গা, কোনো উচ্ছৃঙ্খল এখানে কিছু নাই। খুবই ভালো লাগছে আমাদের ঘোরা। ইনশাল্লাহ আমরা আবারও আসবো, আপনারাও আসবেন।
আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।